কোনোভাবেই কমছে না Satkhira সদরের পানিবন্দী মানুষের ভোগান্তি। অতিবৃষ্টিতে রাস্তাঘাটে শুধু নয়, বাড়িতে ঢুকে পড়েছে পানি। স্থানীয়রা জানান, সদর উপজেলার লাখো মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। এজন্য অপরিকল্পিত মৎস্য ঘের ও ড্রেনেজ ব্যবস্থাকে দুষছেন তারা। বারবার তাগাদা দেওয়ার পরও পৌর কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন এখনও পানি সরাতে তেমন উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ ভুক্তভোগীদের। যদিও উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, দু একদিনের মধ্যে পানি সরে যাবে।
এখন রাস্তায় যে পানি সরার কোনো ব্যবস্থা নাই, আমরা চাই দ্রুত পানি সরার ব্যবস্থা হোক।
এখনো বর্ষাকাল তো আসতে পারিনি, আমরা তো তাতেই একদম ডুবি পানি বন্দি হয়ে রয়েছি।
পৌরসভা আমাদের ডাকে সাড়া দেয় নাই, তারা আমাদের সহযোগিতা করছে না।
আমরাও চেষ্টা করছি যাতে পানিগুলো ট্রাঙ্ক সাইড দিয়ে ম্যাক্সিমাম পানি আমরা মরিচালে দিতে পারি। তো আমাদের চেষ্টা অব্যাহত আছে, কিন্তু গত 3-4 দিন ধরে প্রচন্ড বৃষ্টি হয়েছে।